হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অন্টারিও প্রভিন্সের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো। অন্টারিও প্রভিন্সে এসে যারা পিআরে কনভার্ট হতে চান তাদের জন্যে করণীয় কী এবং বর্তমান সময়ে অন্টারিও প্রভিন্সে অনেক কাটছাঁটের মধ্যেও যে প্রফেশনগুলোতে পিআর হোল্ডারে কনভার্ট হওয়া আপনাদের জন্য সহজ হবে সেই বিষয়গুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনারা জানেন যে কানাডার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে কোটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে, যার ফলে প্রভিন্সগুলো আগের তুলনায় অর্ধেক ব্যক্তিদেরকে নমিনেশন দিতে পারতেছে। এই বছরে কিন্তু অলরেডি অনেকগুলো প্রভিন্স তাদের কোটা ফিল আউট করে ফেলেছে, বিশেষ করে আটলান্টিক প্রভিন্সগুলোর মধ্যে অনেকগুলো প্রভিন্স, সাসকাচুয়ানে। তো যার কারণে সবাই কিন্তু এই বছরের সুযোগ পাচ্ছে না। তো যারা নতুন করে কানাডাতে আসবেন, বিশেষ করে পড়াশোনা করার জন্যে, কোন সেক্টরগুলোতে পড়াশোনা করলে আপনার জন্য সুবিধা হবে, বিশেষ করে অন্টারিও প্রভিন্সের কোনো ইনস্টিটিউশনে যারা পড়াশোনা করবেন তাদের জন্য কোন সেক্টরে পড়াশোনা করলে আপনার জন্য বেটার হবে, সেই বিষয়টি বোঝার জন্যে আজকের আলোচনাটি আপনাদের জন্য সহায়ক হবে। Ontario's nine high demand occupations to get permanent residency. তো এখানে মূলত নয়টি হাই ডিম্যান্ড অকুপেশনস নিয়ে আমরা কথা বলবো, যেগুলোর মাধ্যমে আপনাদের পিআরে কনভার্ট হওয়াটা সহজ হবে। Ontario's immigrant nominee program is a leading pathway for securing permanent residency in Canada, specifically with major changes introduced in two thousand twenty-five. Only July এগারো two thousand twenty five, on July এগারোতে মূলত এই বিষয়গুলো শেয়ার করেছে Ontario provincial government. Last year shedding light on nine demand occupations for permanent residency accounting for fifty four percent of nomination. অর্থাৎ এই নয়টি অকুপেশন ক্ষেত্রে অকুপেশনের ক্ষেত্রেই মূলত পঁয়তাল্লিশ পার্সেন্ট নমিনেশনের পসিবিলিটি রয়েছে, যেটা আগের রেকর্ড অনুযায়ী। সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো অলরেডি আমি বলেছি যে আগে যে নমিনেশনের রেশিও ছিল সেটা ফিফটি পার্সেন্ট যেহেতু কমিয়ে দিয়েছে কানাডা গভর্নমেন্ট, এই জন্য এই প্রভিন্সের হাত পা অনেকটা বলা চলে যে বাধার মতো অবস্থা। সে অবস্থায় আপনাদের কী করণীয়? Key sectors like health care and technology dominated nominations uh, last year, and these trends are expected to continue in two thousand twenty-five, offering clear opportunities for applications. Top high demand occupations for permanent residency as per July eleventh Ontario update, nine occupations. এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়ালি আমরা শো করবো। Registered nurse and registered psychiatric nurse, এটার এনওসি হচ্ছে three one three zero one. এরপরে রয়েছে ফার্মাসি, এরপরে রয়েছে আপনার হচ্ছে pharmacist, N O C three one one two zero. General practitioners and family physician, N O C three one one zero two. এগুলো কিন্তু সবগুলো টিআর ক্যাটা টিয়ার ওয়ান ক্যাটাগরির। Nurses aides, orderlies and patient service, এটা টিয়ার থ্রি ক্যাটাগরির, এনওসি হচ্ছে three three one zero two. এরপরে রয়েছে tech sector. The tech sector account accounted for over six thousand three hundred nominations in two thousand twenty-four, highlighting Ontario's need for digital talent, high demand tech roles, যেখানে ইনক্লুড রয়েছে software engineer and designer N O C two one two three one T R category one, software developers and programmers N O C two one two three two tier one. এরপর রয়েছে user support technicians N O C two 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 one tier two, information systems specialist N O C two one two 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 tier one category, business system specialist N O C two one two two one tier one. এরপর রয়েছে user support technicians N O C two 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 one tier two category, information systems specialist N O C two one two two two, এটাও tier one category, business system specialist, এটার জন্য এনওসি হচ্ছে two one two two one tier one category. তো এখানে যে প্রফেশনগুলো দেখলেন, যে আপনি এনওসি কোড সহ এই প্রফেশনগুলোকে ফোকাস করে আপনারা যদি অন্টারিও প্রভিন্সে পড়াশোনা করতে আসেন, জব করতে আসেন, তাহলে আপনাদের জন্য এখানে পরবর্তীতে পিআরএ কনভার্ট হওয়ার জন্যে খুব বেশি হেডেক হেডেকের প্রয়োজন হবে না। তবে এর বাইরে অন্য ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করবেন তারা যে একবারে হতাশ হবেন তা কিন্তু না। তাদের জন্য এক্সপ্রেস এন্ট্রির তিনটি ক্যাটাগরি ওপেন রয়েছে: Federal Skill Worker Program, Canadian Experience Class, এরপর রয়েছে Canadian Trade Class, Federal Trade Class. এগুলোতে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। কিন্তু কে পিএনপিতে, অর্থাৎ এখানে তো অনেকগুলো প্রোগ্রাম, অনেকে পিএনপির মাধ্যমে এখানে পিআর হোল্ডার হতে চান, তাদের জন্য মূলত এই প্রফেশনগুলো ব্যাপকভাবে সহায়তা করবে। সেটাই মূলত মূল মেসেজ আজকের। Y N P nomination stream and allocations, দুই হাজার চব্বিশ পঁচিশের মধ্যে ডিফারেন্সটা হলো যে দুই হাজার চব্বিশে যে পরিমাণে কোটা ছিল তার অর্ধেক করে দেওয়া হয়েছে পঁচিশ সালে। এই জন্যই মূলত এটা একটা matter. New Y N P policy application returns, তো দুই জুলাই দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের জুলাই দুই তারিখে অন্টারিও গভর্নমেন্ট নতুন একটা পলিসি করেছে। সেটা হলো যে তারা যখন দেখবে যে তাদের অ্যাপ্লিকেশনগুলো ফুলফিল হয়ে গেছে, তখন কি করবে, অথবা কোনো অ্যাপ্লিকেশনের বিষয়ে তাদের অবজেকশন আছে, তাহলে তারা সেই অ্যাপ্লিকেশনগুলো জম রিটার্ন করে দিবে। Return of applications before issuing nominations. This ensure the program prioritizes application aligned with Ontario's labor market need and program integrity. তো তার মানে এখানে বুঝতে পারতেছেন বিষয় হলো যে তাদের লেবার মার্কেটের রিকোয়ারমেন্টের সাথে যদি মিলে না যায় তাহলে অনেকে নমিনেশনের জন্য আবেদন করলেও তাদের অ্যাপ্লিকেশনগুলো তাদেরকে ফেরত দেওয়া হবে। কী কারণে? যে বর্তমানে সেগুলো হাই ডিমান্ডের মধ্যে নেই। তো এখানে কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে, tighter competition, streamline application process. The new authority to return application signal a focus on efficiency and quality. Applicants must ensure their profiles uh, align with Ontario's labor market priorities to avoid returns. এরপর রয়েছে continued focus on key sector, health care and technology will likely dominate nominations with streams like Express Entry, human capital priorities and employer job offer stream remaining critical pathways.
এরপর হচ্ছে support for diverse applicants. International student, skilled trades workers and French speaking candidates will continue to find opportunities through tailored stream like the international student and French speaking skilled worker stream. Enhanced security, the O I N P emphasis on program integrity means applicants must provide accurate, well-documented applications, uh, to meet eligibility criteria. To navigate these changes, applicants, uh, should stay updated on O I N P requirements and focus on building strong profiles in high demand fields. তো আজকের আলোচনা আমরা একদমই শর্টলি শেষ করব, জাস্ট নিউ ফোকাসগুলোকে আপনাদের সামনে তুলে ধরা হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।